গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে নটা, হ্যাঁ নটা বাজে, খেতে বসে গেছি। খাচ্ছি হচ্ছে এই যে ঢ্যাঁড়স আলু ভাজা, ঘি ভাত খাচ্ছে ও আর মাম। মাম আজকে বেরোয়নি, মাম বললো দুটো ক্লাস পরপর করবে না, আজকে বেরোয়নি। কখন বেরোবি? সাড়ে নটা।
সাড়ে নটা।
ও সাড়ে নাগাদ বেরোবে, আর আমি আর rayan তো পৌনে দশটা দশটা নাগাদ বেরিয়ে যাবো। তো যাই হোক, এদিকে ঢ্যাঁড়স আলু ভাজা আর ঘি দিয়ে ওরা খাচ্ছে, আর একটুখানি ছিল, একটু একটু আমি নিয়েছি একটু, আর ওই যে একটু মঙ্গলাও বসে গেছে খেতে। মঙ্গলা যা ঝুঁকলো এখন, মঙ্গলা আর আমি ঢ্যাঁড়স আলু ভাজা আর বড়ার রসা ছিল কালকে, ওই যেটুকু ছিল সেটুকু নিয়ে একেবারে শেষ করে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার, ব্রেকফাস্ট করতে করতে আজকে ব্লগটা শুরু করলাম। তো তোমাদেরকে এখন থেকেই সঙ্গে নিয়ে ব্রেকফাস্ট করতে করতে আজকে ব্লগটা শুরু করলাম। মাঝে মাঝে আমি তুতলে যাই, কারণ আমার তো স্ক্রিপ্ট লেখা থাকে না, বা আমি মুখস্থ করেও আসি না, এবার একটু মানিয়ে নিও। চলো দেখতে থাকো, আশা করছি ভালো আস ভালো লাগবে। খেয়ে নিই, তারপরে আবার আসছি। ভদ্রমহিলা রেডি, বেরিয়ে যাচ্ছে। ভদ্রমহিলাকে তো দেখানোর সুযোগ হয় না, সৌভাগ্য হয় না। আর ওই ঘরটা ইগনোর করো, জামা কাপড়গুলো ওখানে মেলা আছে, কারণ জামা কাপড়গুলো আজকে আর কিছু করার নেই, জামা কাপড়গুলো শোকাবে না বাইরে দিলে। কিছু বলবে ভদ্রমহিলা?
না,
ভদ্রমহিলা এখন বেরোচ্ছে।
জোরে বলেছে না।
হ্যাঁ জোরে বলেছে। আর এই যে ভদ্রলোক রেডি হচ্ছে।
তা আমি নেবো না।
না, rayan চলে আসবে। টাটা।
টাটা, ভালো করে পরীক্ষা দিস.
চলো বেরিয়ে গেছি, এবার না বেরোলে দেরি হয়ে যাবে। সামনে আছে rayan, মাম তো দেখিয়ে দিলাম বেরিয়ে গেছে। ঠিক আছে চলো। আর এই যে rayan, কিছু বলবি? পরীক্ষাটা ভালো করে দিস, লজ্জা করছে না সবার সামনে তো ঘাড় নাড়তে পারবে। যাই হোক চলো এবার আমিও অফিসে যাই, দেখা হচ্ছে আবার অফিস থেকে এসে। ততক্ষণের জন্য টাটা। টাটা করে দে। অনেক দেরি হয়ে গেল আজকে আসতে অফিস থেকে, এত জ্যাম রাস্তায়, ও কি বাবা, কি জ্যাম কি জ্যাম। ছটা দশ প্রায় বেজে গেছে, এখন ঢুকলাম অফিস থেকে। রান্না আছে বলতে একটু কই মাছের তেল কই করবো, একটু আমি রাখবো, একটু মায়ের কাছে পাঠাবো। মা আর বাপিনের জন্য। দাদাভাইরা এত বড় কই খায় না, তাই দাদাভাইদের জন্য পাঠাবো না, মা আর বাপিনের জন্যই পাঠাবো। দেখি এখন আজকে রাত্রে ও চেম্বারে যাওয়ার আগে করে উঠতে পারবো কিনা সেটা বলতে পারছি না, কারণ এই তো সবে ঢুকলাম, একটু রেস্ট নিয়ে নিই। মাছ ভাজতে, বড় বড় কই ভাজতেও সময় লাগবে, দুটো করে হয়তো ভাজতে পারবো। যাই হোক কী আর করা যাবে, আস্তে ধীরেই করি। সেরকম হলে কালকে তো আমাকে তাড়াতাড়ি বেরোনোর কথা আছে, অত তাড়াতাড়ি হয়তো বেরোবো না, তবে চেষ্টা করবো তাড়াতাড়ি যাওয়ার। কালকে এত দেরি করেও যাবো না। আমাকে যদি ও পুরো অফিস অবধি দিয়ে আসে তাহলে একেবারে মায়ের কাছে মায়ের কই মাছটা দিয়ে চলে আসতে পারবে। এই হচ্ছে ব্যাপার। তো দিদিভাই কী করছে, ঘুমোচ্ছে?
সন্ধেটা দে তুই, আমি তারপর বাদ বাকি কাজ করছি। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো আমি একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, সন্ধে ফন্ধে মাম rayan দেওয়া শুরু করুক, মাম দেবে না, পরে আসছি। ছটা প্রায় দশ বেজে গিয়েছিলো তখন ঢুকলাম, ঢুকে ফ্রেশ ফ্রেশ হলাম। ফ্রেশ হলাম বলতে মুখটা ধুইনি, চেঞ্জ করে ড্রেসপত্র হাত পা ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। কই মাছটা ভেবেছিলাম আজকে করে রাখবো, বাট আমি ভেজে রেখে দিই, মশলাটাও জাস্ট মিশিয়ে রেখে দিয়েছি। সকালবেলাটা শুধু ঝোলটা করে নেবো, তাহলে টাটকা টাটকা খাওয়াও হলো, বাসিও হলো না জিনিসটা, ওটাই ভাবলাম। শরীরটা প্রচণ্ড গরম লাগছে, শরীরটা মানে মনে হচ্ছে কতক্ষণে এসি চালিয়ে ঠান্ডা করবো, এত গরম লাগছে। ওর বাবা এলো, ওর বাবা আসলো, জিনিসপত্র টুকটাক কিছু নেওয়ার ছিল। আমার মাসি কটা শাড়ি নিয়ে যেতে বলেছিলো, দেখবে বলে একজনকে দেবে, তো ওই শাড়ি নিয়ে গেল। তারপরে আমার মায়ের শাড়ি সমস্ত কিছু দিয়ে ও একেবারে রাত্রেবেলা চেম্বার করে তারপরে ফিরবে। আর ওদিকে আমি মাছ ভাজছি আর চাল ধুয়ে ভাতও বসিয়ে দিয়েছি। rayan এই যে কম্পিউটার আর ইয়ে পরীক্ষা, হিন্দি স্যাটারডে, তো এখন ওই চলছে প্রিপারেশান। সারা বছর তো হিন্দি কম্পিউটার পড়ে না। কী রে, কেমন প্রিপারেশান? কেমন প্রিপারেশান? চল্লিশ চল্লিশ আশিতে পরীক্ষা। বাহ, কততে শোনা?
চল্লিশ চল্লিশ। প্র্যাকটিক্যাল তো হয়ে গেছে গো, কম্পিউটার কুড়ি মার্কস হয়ে গেছে।
কম্পিউটার কুড়ি মার্কস? শিওর শিওর বলে দিয়েছে?
প্র্যাকটিক্যাল তো হয়ে গেল। হ্যাঁ। হুম, নাকি দশ মার্কসের প্র্যাকটিক্যাল জানি না। প্র্যাকটিক্যাল দশ নাহলে কুড়ি, তিরিশ বা কুড়ির মধ্যে যে কোনো একটা হবে। কুড়ি হবে।
যাক গিয়ে পারবি তো, কুড়ি হোক তিরিশ হোক চল্লিশ হোক যাই হোক।
হ্যাঁ,
আর হিন্দি
হিন্দি তো আরো ইজি ব্যাপার।
সব ইজি ওর জন্য। ওর যখন রেজাল্টটা বেরোবে আমি বলবো কততে কত পেয়েছে। একশো এখনও অবধি শুধু স্বীকার করেছে এসএসসিটা খুবই খারাপ হয়েছে, পাশ করবে কিন্তু খারাপ হয়েছে, মানে seventy up, sixty five up, seventy up এগুলো পাবে না, তাই তো? আর
ফিফটি ফাইভ আর সিক্সটির মধ্যে হবে।
কি নোংরা বাজে, খুব বাজে মার্কস, ফিফটি ফাইভ থেকে সিক্সটি ফাইভ সিক্সে খুব বাজে মার্কস। যাই হোক, আর
বাকি সব কিন্তু ভালো গেছে।
হ্যাঁ বাকি সবই বলেছে ও sixty five up, seventy five up, seventy up এসব পাবে।
বাংলার
এবার দেখা যাক ও কত কী পায়। মেন পরীক্ষা তো এখনও বাকি।
দু কি মেন পরীক্ষা?
ম্যাথস। তোর ফেভারিট সাবজেক্ট কী রে?
আমার বললে এক্ষুনি হেসে পড়বে।
বল বল।
Social science.
Social science আর ফেভারিট সাবজেক্ট, দিদিভাইয়ের ফেভারিট সাবজেক্ট। দিদিভাই কোনো দিনও সোশ্যাল স্টাডিজে বাজে মার্কস পায়নি, কোনো দিনের জন্যও না।
কি করব?
আচ্ছা
ম্যাথসে যেন এইট্টিতে এইট্টি আসে,
ওটা বলতে পারি না, সেভেন্টি ফাইভ আবার না আনবো, সেভেন্টি ফাইভ আবার
শুনে রাখলে সেভেন্টি ফাইভ আবার আনবে। যাই হোক চলো, অনেকক্ষণ এক একইভাবে কথা বলে যাচ্ছি। এবার একটু রান্নাবান্নাটা করে নিয়ে এসে এসিটা চালিয়ে পরে আসছি। এই বসলাম, ভাতের মার ঠার ঝরতে দিয়ে আসলাম, মাছ ভাজা হয়ে গেছে। rayan ওই ঘরে বলেছে, এই যে rayan পাপা নেই, rayan বলেছে ওই ঘরে পড়তে যা, এই ঘরটা গরম, তার থেকে মাম ওই ঘরটায় শুয়ে আছে, ওই ঘরটা ঠান্ডা। মামের শরীরটা ভালো লাগছে না, তাই মাম ওই ঘরে শুয়ে রয়েছে। মামকে বললাম ও ওই ঘরে পড়ুক, তুই এই ঘরে আয়, আর আমি তো বসেই আছি। এই তো। এই যে কি খেলবি?
লুকোচুরি।
লোকাচুরি?
আবার কি
চোখ বন্ধ করবো।
আমি নেই, আমার শরীর
ওই দিদির শরীর ভালো না আজকে।
দিন
আমি আমি চোখ বন্ধ করব, আমি চোখ বন্ধ করবো আজকে।
না আমি
তুই কার চোখ বন্ধ করবি? তুই তুই তো খেলবি।
আমি
কিরে তোর আজকে শরীর খারাপ ছিল?
চোখ বন্ধ করে দাও, করে দাও না,
উজান উজান আজকে শরীর খারাপ ছিল, স্কুলে যেতে পারিসনি?
ও করে দাও না।
করবো, আগে উত্তর দাও, ব্লগে সবাই দেখছে তোমাকে। তোমার শরীর খারাপ ছিল আজকে স্কুলে?
কালকে সোমবারটা যাবো।
তোমার আজকে কি হয়েছিল?
হ্যাঁ
কি হয়েছিল শরীরে?
দাদা কি এই গেম চেষ্টা করেছিল, কি কি ফাইট হয় কি?
দাদা কি বলছো?
ও
ওরে বাবা কি অ্যাক্টিং, ওফ পুরো শাহরুখ খান।
এই সার্কেল স্টাইল
এই
চিনিস শাহরুখ খানকে?
কর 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 কর
এই তো আমি ফুটো দেখিনি,
কি ফুটো?
কর কর কর।
কি দেখেছিস?
ফুটো
ফুটো দেখেছে নাকি ভূত দেখেছিস? কি বলছে? ফটোকে ফুটো বলছে না কি
ভূত কোথায় দেখেছিস?
ফুটো বাদলি,
বলছে?
ফুটো ফাটলি,
ও ফুটো বাদলি।
ফুটো ফাটলি।
হায় ভগবান। যে খবর, ওইদিকে বাজে দশটা বাজে পাঁচ, বসিয়ে দিয়েছি এদিকে এই যে কারকলের পুর ভাজা। এতক্ষণ ব্যবসার কাজই করছিলাম, আর এই যে এগুলো ভেজে রেখে দিয়েছি তেলকই। আর এই দেখো মশলাটাও রেডি করে রেখে দিয়েছি তেলকইয়ের, জাস্ট কালকে সকালে উঠে রান্নাটা করে নেবো। আর এই যে বড়ার ঝোল রাত্রেবেলা আছে, একটু কাতলা মাছ আছে ওর বাবা খাবে, এদিকে আছে একটু কলমি শাকের চচ্চড়ি, আর ইয়েটা নামাইনি, শুটকি মাছটা নামাইনি, আর এই কারকলের পুর এইসব দিয়ে হয়ে যাবে। মাছটা শুধু কাতলা মাছটা ওর বাবা খাবে। আর rayan, মানে ব্যবসার কাজ করতে করতে rayan দেখতে দেখতে অস্থির হয়ে গেলাম। rayan এতক্ষণ ধরে শরীর খারাপ লাগ, কমা একটু মিউট করো। এই যে rayan, rayan rayan একটু তাকাও, বমি ঝমি করে একাকার কাণ্ড, কি বলবো আর rayan, কিছু বলার নেই। যাক গিয়ে চলো, ভাতও হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে পেশেন্ট শুয়ে রয়েছে, বমি ঝমি করে ওআরএস খেয়ে শুয়ে রয়েছে, তাও গোটা ওআরএস খেলো না, এক গ্লাস আর একটুখানি খেলো, এক গ্লাস গুলেছিলাম, খেয়ে এখন শুয়ে রয়েছে। বাজে ওই সাড়ে দশটার মতো। যাই হোক চলো, এখনকার মতো ভিডিওটা মানে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. আর এই এই ভদ্রলোক যেন সুস্থ হয়ে যায় সবাই একটু প্রে করো। ওর মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়ে, পরীক্ষা থাকলে বেশি হয়, পড়াশোনার চাপটা পড়ে যায় তো, তাই। চলো টাটা।